এই তুমি কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট কনফার্ম করতে চাও? তাহলে কিন্তু তোমার জন্য এই ক্লাসটা, অর্থাৎ আমরা মোটামুটি একশোটা ক্লাস নিব যাতে তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ধরন কিভাবে তোমরা সমাধান করবা সকল বিষয় তোমরা বুঝতে পারো। আজকের যে ক্লাসটা হবে ইংলিশ ওয়ান, অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা প্রতিদিন দশটা করে এমসিকিউ সলভ করব এবং কিভাবে ওইগুলো হবে, কিভাবে আমরা ওইগুলো সমাধান করব সকল বিষয় আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। প্রথম যে উদাহরণ তোমরা তোমাদের জন্য দিয়েছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিগত সালের একটা প্রশ্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি he made his children dash their homework every afternoon. তুমি যদি বাংলাও না পারো, তুমি যদি একেবারে বাংলাও না পারো, তুমি কিভাবে সমাধান করবা? দেখো তো আমরা যদি এরকম দেখি, he made his children, সে তার শিশুদের কি করলো, তৈরি করেছিল। কিরকম তৈরি করেছিল? Dash their homework every afternoon, সে তার শিশুদের এরকম ভাবে মানে তৈরি করাইতো বা তৈরি করাচ্ছিল, কিভাবে কি করাচ্ছিল তাদের হোমওয়ার্ক, অর্থাৎ শিশুদের হোমওয়ার্ক এভরি আফটারনুন, প্রত্যেক দুপুরে। সো আমরা বাংলা বাংলা কিছুই পারে না, তাহলে আমরা এটা সমাধান করবো কিভাবে? কিভাবে আমরা বুঝবো যে এই যে ব্র্যাকেটটা রয়েছে এই ব্র্যাকেটের মধ্যে আমাদের কোন ভার্ব বসবে? আমাদের কি ডুইং হবে, আমাদের কি do be হবে, আমাদের কি ডো হবে না ডান হবে, কোনটা হবে? তাহলে আমরা এইটার আগে দেখতে পাচ্ছি আমাদের এইখানে একটা ভার্ব রয়েছে, কি রয়েছে? মেড রয়েছে। আমরা পজিটিভ ভার্ব যখন পড়ছিলাম তখন কি মনে আছে? আমরা যখন পড়ছিলাম কি লেট, আমরা যখন পড়ছিলাম কি মেক, আমরা যখন পড়ছিলাম কি হেল্প। যদি হেল্পের ক্ষেত্রে মাঝে মাঝে অনেক ভিন্ন হয়, কিন্তু আমরা মোটামুটি সচরাচর লেট, মেক, হেল্প। এর পরবর্তী যদি কোনো ভার্ব বসাতে হয় তখন আমরা কোন ভার্ব বসাবো? তখন আমরা বসাবো কি বি ওয়ান। সো আমরা দেখি তো এখানে কি বি ওয়ান আছে, তো দেখি তো ডুইং না, এটা কি? আচ্ছা বি ওয়ান মানে কি? বি ওয়ান মানে হচ্ছে বেস ফর্ম। তাহলে ডুইং ভার্ব প্লাস আইএনজি, না এটা হচ্ছে না। টু do, to do হবে। আচ্ছা টু do, তাহলে আমরা টু do কি আমাদের বি ওয়ান? না, আমাদের do, do কি আমাদের বি ওয়ান? ইয়েস, এটাই হচ্ছে আমাদের B one. Done B three অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম, তো এটা হচ্ছে না, তাহলে আমাদের ডো হচ্ছে এখানে আনসার। বুঝতে পারলাম? সকলকে শুরুতেই বলবো যারা ফেসবুক পেজটাকে দেখতেছে ফলো দাও এবং শেয়ার করে রাখো যাতে তোমরা এই ব্যাখ্যাগুলো পরেও দেখতে পারো। বুঝতে পারলাম? আচ্ছা দুই নাম্বার আমরা উদাহরণ চলে যাই। If he dash he she will not go, অর্থাৎ কি সে যাবে না যদি না সে কি করে, সে আসে। তাহলে আমরা দেখি তো এটা উত্তর কি হবে? Will come হবে, কেম হবে, না কামস হবে, না হচ্ছে মে কাম হবে। দেখি তো এখানে আমাদের কি আছে, এখানে আমাদের আছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ভার্বের সাথে কি কি হয় মনে আছে? এস বা ইএস হয়। তাহলে আমাদের কি will come হবে, কেম তো এখানে বি টু অর্থাৎ পাস্ট পাস্ট ফর্ম, তো এটা আমাদের হচ্ছে না। মে কাম হচ্ছে না, তাহলে আমাদের উত্তরটা হবে কি কামস। আমাদের উত্তরটা হবে কি কামস। বিগত সালের প্রশ্ন, তোমাদের বারবার বলবো এগুলো তোমাদের ব্যাখ্যা সহকারে পড়তে হবে, তোমরা যেখান থেকেই পড়ো না কেন। পরেরটা দেখো তো কি বলছে, Green tea is a good alternative dash coffee. দেখো তো এখানে যে উদাহরণটা দিয়েছে এটা বিগত সালের প্রশ্ন এবং বিশ্ববিদ্যালয়ে আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যে উদাহরণটা তোমাদের দেখাচ্ছি এই উদাহরণ বারবার তোমাদের প্রশ্ন আসে কি, Green tea is a good alternative dash coffee. তাহলে অল্টারনেটিভ বলছে, আচ্ছা আমাদের এটা কোন ধরনের প্রশ্ন, কি প্রশ্ন আসছে আমরা এখানে দেখতে পারতেছি এটা প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে। তাহলে আমাদের মনে রাখতে হবে প্রিপোজিশন থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে বা বিগত সালের প্রশ্ন তোমরা প্রিপোজিশন থেকে পাবা। আমরা এখানে যদি বাংলাও না জানি তাহলে আমরা জানি কি অল্টারনেটিভের সাথে আমাদের কোন প্রিপোজিশন বসে, ফর বসে না, দেন বসে না, অফ বসে না, আমাদের প্রিপোজিশনের সাথে কি বসে, অর্থাৎ অল্টারনেটিভের সাথে কি হয়, অল্টারনেটিভের সাথে হয় আমাদের টু, অল্টারনেটিভের সাথে হয় টু। তাহলে হবে green tea is a good alternative to coffee, অর্থাৎ কফি থেকে আমাদের গ্রিন টি কিন্তু অবশ্যই বিকল্প ভালো রয়েছে, এটাই আমাদের বোঝানো হয়েছে। আচ্ছা, যাদের স্বপ্ন যারা সেকেন্ড টাইমার রয়েছে বা ফার্স্ট টাইমার রয়েছে, রাজশাহী গুচ্ছ, পরে হচ্ছে খুলনা, কুমিল্লা, সাস্ট, তাদের জন্য কিন্তু আমাদের বাংলা, ইংরেজি অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য আমাদের ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। যারা শুধুমাত্র এক্সাম বেসে পড়তে হতে চাও তারাও আমাদের এখানে পড়তে পারবা, সমস্যা নাই। দেখো আমাদের সকল ক্লাস কিভাবে হবে, সকল কোন কোন টপিক থেকে হবে, সকল বিষয় আমরা দিয়েছি। জাস্ট তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে তুমি পিডিএফ, তুমি ক্লাস, তুমি হচ্ছে recording class, live class plus হচ্ছে আমাদের এক্সাম একশোটা দিতে পারবে এবং এবং আমাদের নতুন বেসে সকল ক্লাস তোমরা ফ্রি পাবে, সকল কিছু আমরা দিয়েছি, বুঝতে পারলাম? আচ্ছা, এখানে দেখো আরেকটা আসছে, এই প্রশ্নটাও কিন্তু বিগত সালের প্রশ্ন। This is the go this is the this is the go of the world, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। এটাই কি? এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তাহলে আমরা এখানে দেখতেছি কি গো আছে, তো আমরা জানি কি গো আছে, তাহলে বলতেছে যে here go is কি, এটা কি, এটা হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসছে। তাহলে আমাদের মনে রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে। তাহলে গোটা আমাদের কি হবে, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। আমাদের মনে রাখতে হবে আর্টিকেল, আমরা সংক্ষিপ্তভাবে লিখি আর্টিকেল প্লাস কি বলে article plus verb plus preposition. Preposition article এবং প্রিপোজিশনের মাঝে যে ভার্বটা বসবে সেটা আমরা কি দিব, নাউন। সেই ভার্বটা আমরা কি ধরবো, নাউন। তাহলে আমাদের এখানে this is a go of life article আছে, এরপর আছে কি প্রিপোজিশন আছে, তাহলে মাঝেরটা কি হবে, তাহলে এটা হবে আমাদের নাউন। বুঝতে পারলাম? আশা করি তোমরা বুঝছো। পরেরটা দেখি কি বলছে, this is the book of the English language. এই বইটা হচ্ছে কি ইংরেজি শিক্ষার একটা বই। তাহলে বলতেছে এটা পার্টস অফ স্পিচ কোনটা হবে, বারবার বিগত সালের প্রশ্ন। তাহলে দেখি তো আমাদের ইংলিশ, আমরা যদি এখন জানি এই ইংলিশ, ইংলিশ তো একটা নাউন, কিন্তু দেখো তো এখানে কি নাউন না, কারণ কি আমাদের মনে রাখতে হবে নাউন প্লাস নাউন, অর্থাৎ দুইটা নাউন যখন একসাথে বসবে তখন আমাদের কিন্তু দুইটা নাউন নাউন থাকে না, তাহলে এইটার অর্থাৎ দ্বিতীয়টাকে বলা হয় নাউন, সামনেরটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। অর্থাৎ নাউন প্লাস নাউন যখন থাকবে তখন আমাদের আমার এখান দিয়ে ডান পাশেরটা আমরা ধরবো কি নাউন এবং বাম পাশেরটা ধরবো কি অ্যাডজেক্টিভ। অর্থাৎ দুইটা নাউন একসাথে থাকলেই আমাদের কি বাম পাশেরটা ডান পাশেরটা নাউন আর এটাকে আমরা ধরবো কি আমাদের অ্যাডজেক্টিভ। অর্থাৎ আমরা যদি এটাকে প্রথমটা ধরি, দ্বিতীয়টা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের উত্তর এটা কি হবে অ্যাডজেক্টিভ। আচ্ছা, পরের প্রশ্নটা দেখি, He did not let me dash guitar, সে আমাকে কি গিটার বাজাতে দেয় না। তো আমাদের আমরা একটু আগে পড়ছিলাম কি, আমরা পড়ছিলাম কি লেট, মেক, হেল্প, অর্থাৎ পজিটিভ ভার্ব যদি থাকে, দেখো তো লেট আছে, তাহলে পরবর্তী ভার্বটা আমাদের কি হবে বি ওয়ান হবে। তাহলে আমরা এখানে দেখি তো বি ওয়ান আছে নাকি, টু প্লে আছে, প্লে আছে, প্লেয়িং আছে, স্টার্টেড আছে, তাহলে এটা আমাদের মনে করি বি টু, এটা আমাদের ইনফিনিটিভ, এটা আমাদের ভার্ব প্লাস আইএনজি, তাহলে আমাদের উত্তরটা হবে কি প্লে, অর্থাৎ বি নাম্বারের বি নাম্বার আমাদের উত্তর। বুঝতে পারলাম? পরটা দেখি তো, The doctor suggested that the patient dash, the doctor suggest করতেছে, আমরা এখানে উত্তর সহকারে বুঝাই দিচ্ছি, সমস্যা নাই। সাজেস্ট করতেছে তার কি করতে হবে, পেশেন্টের কি করতে হবে, লস করতে হবে, অর্থাৎ ওজন কমাতে হবে। তাহলে কি আমাদের উড লস, আমাদের কি লস্ট ওয়াইট হবে না লস ওয়াইট হবে? আমাদের মনে রাখতে হবে এগুলোকে বলা হয় সাবজাংটিভ ভার্ব, এগুলোকে বলা হয় কি সাবজাংটিভ ভার্ব। অর্থাৎ সাজেস্ট, এখানে দেখো লেখা আছে advise, ask, command, demand, insist, move, order, prefer, pro propose, recommend, পরে হচ্ছে রিকোয়ার, সাজেস্ট, রিকোয়েস্ট, এগুলো যখন থাকবে, রিকোয়েস্ট যখন থাকবে তখন আমাদের মনে রাখতে হবে পরবর্তী যে ভার্বটা হবে সেই ভার্বটা হবে কি বি ওয়ান, পরবর্তী ভার্বটা হবে কি বি ওয়ান। দেখি তো উড লস, এটা কি বি ওয়ান না, লস্ট বি টু হলো না, তাহলে আমাদের উত্তরটা হবে কি লস ওয়াইট, তাহলে আমাদের উত্তরটা হবে আচ্ছা এটা হবে সি, বি হবে না, এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যারা আমাদের কাছে ক্লাস করতে চাচ্ছ বা রাজশাহী ইউনিভার্সিটির টপার যারা রয়েছে তাদের কাছ থেকে ক্লাস করতে চাচ্ছ, তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হতে যদি চাও তাহলে আমাদের সাথে কথা বলতে পারো। ইভেন কি তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের যাদের স্বপ্ন তারা কিভাবে কি করবে সকল বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কথা বলো, তাহলেই হবে। আশা করি বোঝাতে পারছি। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।